Land Cruiser Prado T X limited version.
আচ্ছা,
গাড়িটাতে আমরা বিশাল সানরূফ পেয়ে যাচ্ছি। এটা কিন্তু বিগ সাইজের স্পয়লার আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার প্রাডো গাড়ি খুঁজছিলেন একটু ওল্ড শেপের, তাদের জন্য আজকের আমরা এই যে গাড়িটা পেয়েছি সেটা হচ্ছে ফার্স্ট হয় যে বাবু ভাইয়ের কাছে। বাবু ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রাডো এটার মডেলটা কত ভাইয়া?
এটা হচ্ছে Land Cruiser Prado T X limited version.
আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশনটা হয়েছে দুই হাজার চারে, সিসিটা হচ্ছে সাতাশশো।
হুম, আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন?
কন্ডিশন গাড়ির যদিও আপনার তিন মডেলের গাড়ি, কিন্তু আমি বলবো যারা এইচইউভি এই মডেলের গাড়ি খুঁজতেছেন তারা আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
হুম হুম আচ্ছা, হেডলাইটগুলোর কি অবস্থা? চেঞ্জ করা হয়েছিল নাকি অরিজিনাল আছে?
না, হেডলাইট আমরা যেটা পেয়েছি অরিজিনাল কন্ডিশনের হেডলাইট পেয়েছি।
আচ্ছা, সামনের গ্রিলটা?
গাড়ির আপনার ফগ লাইটটাও পেয়েছি, এটাও গাড়ির সঙ্গে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চমৎকার একটা নিকেল গ্রিল পেয়ে যাচ্ছি টয়োটা লোগো সহকারে।
আচ্ছা, লাইটগুলো ওকে রয়েছে।
লাইট, হেডলাইট, ব্যাকলাইট সব হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা বাবু ভাই?
চাকাগুলা আলহামদুলিল্লাহ প্রায় নতুন বললেই চলে, বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার ইনশাল্লাহ এই চাকা দিয়ে রান করা যাবে।
আচ্ছা, একটা পাদানি দেখতে পাচ্ছি রয়েছে।
জি, সাইডে আপনার পাদানি আছে, এটা গাড়ির সঙ্গে ছিল, এটা এইভাবে আমরা পেয়েছি।
আচ্ছা,
প্যাডটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যদিও গাড়িটা তিন মডেল, চার রেজিস্ট্রেশন, ওই হিসাবে গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
গাড়িটাতে আমরা সানরূফ পেয়ে যাচ্ছি।
এই যে সানরূফ রয়েছে। হুম, ইঞ্জিন is smooth.
গাড়িটাতে আমরা বিশাল সানরূফ পেয়ে যাচ্ছি। গাড়ির ইঞ্জিনটা স্টার্টে আছে, দেখেন একদম স্মুথ পজিশনে আছে।
আচ্ছা, এবং গাড়ি যদি আমরা ড্যাশবোর্ডটা যদি দেখি, ড্যাশবোর্ডটা আসলে খুব সুন্দর হবে।
ড্যাশবোর্ডটা দেখেন গাড়ির, আমি যেটা বললাম এই মডেলের গাড়ি এত চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাওয়া যাবে সেটা না দেখলে আসলে বিশ্বাস করবে না কেউ।
বাবু, এই আফটার মার্কেটে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে দেখতে পাচ্ছি।
জি, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর আছে। গাড়ি কিন্তু ফোর হুইল ড্রাইভ, এইচইউবিতে ফোর হুইল ড্রাইভ অবশ্যই থাকবে।
আচ্ছা, হুম হুম, এবং সানরূফ না থাকলে কিন্তু সেই গাড়িটা।
না, সানরূফ সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি সেভেন সিট,
আচ্ছা, এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি।
ওকে, সিট কভার কি আপনি লাগিয়েছেন না অবস্থায় পেয়েছেন?
না, সেলার যে যার কাছ থেকে গাড়িটা কিনে নিয়ে এসেছি উনারই এটা হাতে গড়া সিট কভার, উনি পছন্দ করে লাগিয়েছিল।
আচ্ছা,
গাড়ি কালারের সাথে কম্বিনেশন করে জাপানি স্টিকারটা এখনো আছে।
ওকে, আচ্ছা, জাপানি স্টিকারটা দেখতে পাচ্ছি আমরা।
আমরা যদি পেছন সাইডে যদি দেখি, ব্যাকলাইটগুলোর কি অবস্থা?
ব্যাকলাইটে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে,
ওকে,
বিশাল একটা চাকা আছে কিন্তু এটা
হ্যাঁ, এইটা কিন্তু সৌন্দর্য, এটার এইটা সবচেয়ে বড় সৌন্দর্য এই চাকাটা কিন্তু,
এটা কিন্তু বিগ সাইজের স্পয়লার আছে,
হ্যাঁ সেটা দেখতে পাচ্ছি। বাবু আপনি বললেন না এলপিজি কনভার্ট করা কোথায়?
এলপিজি করা আছে, এখান থেকে এলপিজি নেবেন, নিচে হচ্ছে সিলিন্ডারটা, নিচে সিলিন্ডারের নিচে,
আচ্ছা সিলিন্ডারটা, আচ্ছা এইটার নিচে হচ্ছে সিলিন্ডার, এই জায়গাটা হচ্ছে সিলিন্ডার।
নিচে সিলিন্ডার হওয়াতে যেটা দেখা যাচ্ছে এখানে আপনার কেউ লাগেজ টাগেজ রাখতে চাইলে, কিছু মালপত্র রাখতে চাইলে সেটা সম্ভব।
আচ্ছা তাহলে এই সিটটা ভাঙা যাবে তো?
সিটটা ফোল্ডিং করা যাবে।
আচ্ছা ফোল্ডিং করে তারা রাখতে পারবে।
জি
আচ্ছা আমরা যদি এই পাশটা যদি দেখি, এই পাশের প্যাডগুলো দেখছি, এখানেও দেখতে পাচ্ছি স্টিকার রয়েছে, জাপানি স্টিকার রয়েছে।
জি, একদম জাপানি স্টিকারটা এখনো আছে।
হ্যাঁ এখানেও দেখতে পাচ্ছি আমরা। আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এটা এই পাশের প্যাডগুলো দেখতে পাচ্ছি, প্যাডগুলো ফ্রেশ। এবং ড্যাশবোর্ডটা এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন ড্যাশবোর্ডটা কিন্তু আসলেই খুবই চমৎকার। বাবা ভাই আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখান।
জি অবশ্যই দেখাবো।
সো আপনাদের একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই। যেহেতু ভাবে বলছিলেন আপনি তিনের গাড়ি, চারে হচ্ছে রেজিস্ট্রেশন। ওয়াও, এটা তো অনেক স্মুথ, এটা অনেক স্মুথ। আচ্ছা
গাড়িটা দেখেন, ইঞ্জিনটা একটু ক্লোজ করে দেখান, একদম ফ্রেশ কন্ডিশনে ইঞ্জিন আছে। এই গাড়ি যদি আপনি মাসে পাঁচ হাজার কিলোমিটারও রান করেন, তারপরেও মনে করেন এই গাড়ি নিঃসন্দেহে ইঞ্জিন দিয়ে দুই তিন বছর নিঃসন্দেহে চলবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আমরা ভিতরে দেখতে পাচ্ছি কোনো রং করা হয়নি এর মধ্যে।
না, ইঞ্জিন রুম কোনো রুম করা হয়নি।
হুম, আচ্ছা বাবা ভাই এইটার মডেলটা জন্য কত বললেন? তিনের, আর চার হচ্ছে রেজিস্ট্রেশন।
মডেলটা হচ্ছে তিন, রেজিস্ট্রেশনটা হচ্ছে চার, সিসিটা হচ্ছে আপনার সাতাইশশো।
আচ্ছা সো বাবা ভাই এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
প্রাইসটা আমরা মালিকানা বদলি করে দিব, তো মালিকানা বদলি সহকারে একত্রিশ লাখ টাকা প্রাইস পড়বে, আলোচনার সুযোগ রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, যদি কেউ আমার ভিডিও দেখে এসে যদি বলে যে মেহেদী ভাই,
এক্ষেত্রে তো আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা সেই ক্ষেত্রে এখন একটা অ্যাড্রেসটা বলেন আপনার শোরুমের।
অ্যাড্রেসটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন তেজগাঁ শিল্পাঞ্চল।
হুম হুম,
সহজ করে বলতে গেলে নাবিস্কো চলে আসবেন, নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তায় আসলে ফার্স্ট চয়েস পেয়ে যাবেন,
মানে যেটা হচ্ছে রেজিস্ট্রি গলির যে রেজিস্ট্রি, এই গলির মাঝামাঝি হচ্ছে আপনার শোরুম।
রেজিস্ট্রি অফিসের গলিটা। জি, মাঝামাঝিতে হচ্ছে আমাদের শোরুম।
ওকে বাবা ভাই অসংখ্য ধন্যবাদ। আর আপনার ফোন নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে,
জি অবশ্যই আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে বিস্তারিত আরও জানতে পারবেন।
গুগল ম্যাপে কি পাওয়া যাবে?
গুগল ম্যাপে ফার্স্ট চয়েস লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
ওকে বাবা ভাই ভালো থাকবেন, আবার কথা হবে।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে তাদের ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের এটা আমরা তুলে ধরবো। আপনি যদি ফেসবুক, টিকটক কিংবা ইউটিউব থেকে দেখেন, অবশ্যই আমাদেরকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।